আপনারা দেখছেন Haldibari Times. বেশ কয়েক সপ্তাহ ধরে বৃষ্টির দেখা নেই। আশ্বিনের চড়া রোদ ও গরমে মানুষের নাজেহাল অবস্থা। আবহাওয়া নিয়ে চিন্তায় পড়েছেন হলদিবাড়ি ব্লকের বিভিন্ন এলাকার আমন ধান চাষিরা। মঙ্গলবার হলদিবাড়ি ব্লকের বিভিন্ন এলাকায় গিয়ে দেখা যায় বৃষ্টির অভাবে ও চড়া রোদে ধান ক্ষেতের ঝলসানো ছবি। চাষিদের কেউ কেউ জলসেচ দিচ্ছেন, তবে বর্তমান আবহাওয়ায় জলসেচ দিয়েও ফসল কতটা ভালো হবে সে বিষয়েও চিন্তিত আমন ধান চাষিরা। আমন ধান চাষি অনিমেষ সেনের কথায়, আশ্বিন মাসে এমন রোদ ও শুকনো আবহাওয়া আগে দেখিনি। বৃষ্টি না হওয়ায় মাটিতে রসের অভাবে জমির ধান গাছ শুকিয়ে মরে যাচ্ছে। জলসেচ দিয়েও কাজ হচ্ছে না। এভাবে চলতে থাকলে মাঠে এবার ধান হবে না। বৃষ্টির অপেক্ষায় আছি। বর্তমান সময়ে আমন ধানের থোর আসার সময়, আবার অনেক ক্ষেতে ধানের শীষ বেরোচ্ছে। এমন সময়ে হালকা বৃষ্টির দরকার, কিন্তু বৃষ্টি না হলে এবছর অনেক ধান খেতে সম্পূর্ণভাবে ধানের শীষ বের হবে না বলেই আশঙ্কা চাষিদের। এছাড়া জলসেচ দিতে গিয়ে এবছর ধান চাষের ক্ষেত্রে বাড়তি খরচ করতে হচ্ছে বলে চাষিরা জানান। দেওয়ানগঞ্জ এলাকার আমন ধান চাষি মনোজিৎ রায় বলেন, বৃষ্টির অভাবে আমন ধানের ক্ষেতে শুকনো ধসা রোগ দেখা দিয়েছে। রোগ দমনে ওষুধ স্প্রে করছি। এখন বৃষ্টি দরকার, না হলে ধানের চিটা বেশি হবে। এছাড়াও অন্যান্য আমন ধান চাষিরা কি বলে শুনুন।
হুম, করছি।
কতটা জমি করেছেন?
3 বিঘা।
আচ্ছা, ধান ক্ষেত কেমন হয়েছে?
ভালো হয়েছে আমার। জল দিছি, নিয়মিতভাবে জল দিছি।
আচ্ছা, আপনার নাম?
জীবন বর্মন।
বাড়ি?
নগর সাহেবগঞ্জ।
হ্যাঁ, করছি তো।
তা কতটা জমি করেছেন?
2.5-3 বিঘা।
আচ্ছা, তাহলে ধান কেমন হয়েছে?
ভালো হয়নি এবার ধান।
আচ্ছা, ভালো না হওয়ার কারণ?
যে খারাপ ওয়েদার, কিভাবে হবে?
আচ্ছা, আপনার নাম?
বাসন্তী রায়।